একদম গঞ্জে, যেখানে মানুষ তো যায় না যায় না, গরুর গাড়ীও যায় না, পায়ে হেঁটেও যাওয়া যায় না। কেননা এদেরকে ব্রিটিশরা সবচেয়ে বেশি ভয় করতো, এই তাওহীদপন্থী মুমিনদেরকে। আজকেও এদেরকে সবচেয়ে বেশি ভয় করে। অতএব তাওহীদের গুরুত্ব আমাকে এবং আপনাকে বুঝতে হবে। আমাদের ইহকালীন মুক্তি, পরকালীন মুক্তি নিহিত আছে তাওহীদের উপর। যে বাচ্চা যাকে আপনি ছোটবেলায় তাওহীদের শিক্ষা দিয়েছেন, ওই এসএসসিতে যদি একশো বারো ফেল করে তাও আত্মহত্যা করবে না। কথা বুঝতে পারেননি? সারা পৃথিবীর সব বিপদ যদি ওর মাথার উপর ভেঙে পড়ে তবুও সে আত্মহত্যা করবে না, মাঠ ছেড়ে পালাবে না। কেননা সে হচ্ছে তাওহীদপন্থী মুমিন। আর যার ভিতরে তাওহীদের বিশ্বাসে দুর্বলতা আছে, সামান্য বিপদে সে বিচলিত হয়ে যাবে, সামান্য ব্যর্থতায় সে আত্মহত্যা করে বসবে, সামান্য বিপদে তার রাতের ঘুম হারাম হয়ে যাবে। অতএব আমাদের ইহকালীন শান্তি, পরকালীন শান্তি তাওহীদের মধ্যে নিহিত। আমাদের আত্মা যে ছটপট করে, আমাদের আত্মার যে খাবার লাগে, আমাদের শরীরের যেমন খাবার লাগে, দিনে তিন বেলা পেটে খাবার দিতে হয়, ঠিক তেমনি মানুষের আত্মায় খাবার দিতে হয়। খাবার না খেলে মানুষের আত্মা ছটপট করে। মানুষের প্রত্যেক মানুষের আত্মা একজন সৃষ্টিকর্তার মুখাপেক্ষী, একজন প্রতিপালকের মুখাপেক্ষী। দলিল, যে আল্লাহকে মানতে চায় না, আল্লাহর মুখাপেক্ষী হতে চায় না, ওকে আপনি আটলান্টিক সমুদ্রে ডুবিয়ে দিন, আটলান্টিক সমুদ্রে বিমান থেকে ফেলে দিন, যেই দিকে চোখ যাবে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ শুধু পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। বাঁচানোর না কোনো মানুষ আছে, না কোনো খড়কুটো আছে, না কাঠ আছে, কিছুই ধরে বাঁচার নেই, কারোই নিকটে সাহায্য প্রার্থনার কিছু নেই। তখন যত বড় নাস্তিক হোক না কেন সে আল্লাহর নিকটে হাত তুলতে বাধ্য হবে, যেমন ডুবন্ত ফেরাউন আল্লাহর উপর বিশ্বাস করতে বাধ্য হয়েছিল। প্রত্যেক মানুষের আত্মা তার প্রতিপালকের নিকটে ফিরে যেতে চায়, এটা আত্মার খাদ্য। এই জন্য আল্লাহ বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মানুষের আত্মাগুলো আল্লাহর স্মরণে প্রশান্তি পায়। আপনার আত্মা পাপে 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 অত্যাচারিত, নির্যাতিত। আপনি যত দোয়া করেন, দোয়াগুলোর অনুবাদ পড়ে দেখিয়েন। রব্বানা যালামনা আনফুসানা, এই বাক্যের অর্থ কি কোনোদিন পড়ে দেখেছেন? পড়ে দেখবেন। এই বাক্যের অর্থ এটা নয় যে আল্লাহ আমি অনেক গুনাহ করেছি ক্ষমা করে দিও। এই বাক্যের অর্থ হচ্ছে রব্বানা, হে আমাদের প্রতিপালক, জালামনা জুলুম করেছি, অত্যাচার করেছি, আনফুসানা আমাদের আত্মার উপর। মানে আপনি যতবার পাপ করেন ততবার কার উপর অত্যাচার করেন? আত্মার উপর অত্যাচার করেন। এক একটা পাপের এক একটা কালো দাগ থেকে যায়। পাপ যখন বেশি হয়ে যায় আত্মার অস্থিরতা বেড়ে যায়, আত্মার হতাশা বেড়ে যায়, আত্মার দুঃখ কষ্ট ক্লান্তি বেড়ে যায়। তখন আত্মা পালিয়ে বাঁচতে চায় পাপ থেকে। তখন ওই পাপের সাগরে হাবুডুবু খাওয়া ব্যক্তিকে হয় আত্মহত্যার মাধ্যমে পালিয়ে বাঁচতে হয়, অথবা পাপের জগৎ থেকে ফিরে তওবা করে আল্লাহকে স্মরণ করতে হয়। আর আল্লাহকে স্মরণ করা মাত্র আত্মা ঠান্ডা হয়ে যায়।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর স্মরণে আত্মাগুলো প্রশান্তি পায়। আর ওই যে যারা আছে জিকির করতে গিয়ে লাফালাফি করে, আছে না? এই কুষ্টিয়া মেহেরপুর এই অঞ্চলে এই জাতীয় পীর মুরিদির প্রচলন আছে, আমি জানি। যারা জিকির করে লাফালাফির মাধ্যমে, গান বাজনার মাধ্যমে, চিল্লাচিল্লির মাধ্যমে, ঘোরাঘুরির মাধ্যমে, তাহলে যেই জিকিরে আত্মা প্রশান্তি পায় না, যেই জিকিরে আত্মা লাফ দিয়ে বাসে চড়ে, ওই জিকির আল্লাহর জিকির নয়, ওই জিকির শয়তানের জিকির। কেননা আল্লাহ বলেছে আল্লাহর স্মরণ করলে আত্মা কি হয়? প্রশান্তি পায়, শান্ত হয়। তাহলে এমন জিকির যে জিকিরে আত্মা শান্ত না হয়ে লাফ দিয়ে বাসে উঠতেছে, ওই জিকির আল্লাহর জিকির নয়, ওই জিকির শয়তানের জিকির, ওই জিকির শয়তানের জিকির, ওই জিকির শয়তানের জিকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করলে আত্মা প্রশান্ত হবে, হতে বাধ্য। সম্মানিত উপস্থিতি, আপনি যখনই কোনো বিপদে পড়েন না কেন, আপনি যখনই কোনো বিপদে পড়েন না কেন, মানুষের জীবনে বিপদ আপদ ঘটে, বিপদ আপদ ঘটতে পারবে, আপনার জীবনেও বিপদ আপদ ঘটবে। যখনই কোনো বিপদে পড়েন না কেন, তখন বিপদে পড়া মাত্র আপনি মানুষের সাহায্য পেতে দৌড়ান। বিপদ শুরু হলেই আগে আপনি কল দেন কমিশনার সাহেবকে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মেয়রকে, আপনার পাশের বাড়ির মামাকে, পাশের বাড়ির চাচাকে, পাশের বাড়ির চাচিকে। আপনাকে যখন ফোন করে বলা হয় যে আপনার ছেলে আপনার মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে, আপনি ফোন ফেলে দিয়ে তাড়াতাড়ি মেডিকেলে দৌড়ান। এটা হচ্ছে আপনার বিপদের ক্ষেত্রে জবাব, কিন্তু এটা ভুল। আপনি যদি বিপদ থেকে বাঁচতে চান, আপনি যদি বিপদ থেকে বাঁচতে চান, আপনি যদি বিপদ থেকে বাঁচতে চান, যত বড়ই বিপদ হোক না কেন, আসমান সমপরিমাণ বিপদ হোক না কেন, বিপদের সংবাদ শোনার পরে মানুষের দরবারে দৌড়ে না গিয়ে, মানুষকে সংবাদ না দিয়ে সবার আগে আল্লাহকে জানান যে আল্লাহ আমি বিপদে পড়েছি। দুই রাকাত সালাত আদায়ের মাধ্যমে সবার আগে আল্লাহর সাথে যোগাযোগ তৈরি করুন, আল্লাহর সাথে কানেকশন তৈরি করুন, আল্লাহর সাথে লিঙ্ক তৈরি করুন। পৃথিবীতে যত পীর মুরিদির ব্যবসা আছে, যত শিরক বেদাতের ব্যবসা আছে, সব শিরক বেদাতের ব্যবসা এই একটা জিনিসের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে আপনি অনেক পাপী, আপনি আল্লাহর কাছে একাই চাইতে পারবেন না। আল্লাহর কাছে চাইতে গেলে মাঝখানে একটা পীর লাগবে, মাঝখানে একটা শায়েখ লাগবে, মাঝখানে একটা সাঁইজি লাগবে। সাঁইজি বুঝেন? বাউল, লালন, তাদের হচ্ছে সাঁইজি লাগে মাঝখানে আল্লাহর কাছে পৌঁছার জন্য, সৃষ্টিকর্তার কাছে পৌঁছার জন্য। হিন্দুদের কি লাগে? হিন্দুদের পুরোহিত লাগে। কোনো হিন্দু ডাইরেক্ট আল্লাহর সাথে কানেকশন করতে পারবে না, তাকে আগে ওই হিন্দু পুরোহিতের কাছে যেতে হবে তার মাধ্যমে। খ্রিস্টানদের পাদ্রি লাগে, কোনো খ্রিস্টান ডাইরেক্ট আল্লাহর কাছে চাইতে পারবে না, পাদ্রির মাধ্যমে চাইতে হবে। ঠিক মুসলমানও আল্লাহর কাছে চাইতে পারবে না, মুসলমানকে হুজুর ভাড়া করতে হবে।
বাপের দোয়া করার জন্য কাকে ভাড়া করতে হবে? হুজুর ভাড়া করতে হবে। দোয়া হয়ে গেছে ভাড়া করার জিনিস। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আজিম। ইসলামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, ইসলামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, ইসলামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য সৃষ্টিকর্তা আল্লাহ আপনার, আর আপনি সৃষ্টিজীব আল্লাহর, আপনি বান্দা আল্লাহর। সৃষ্টিকর্তা আল্লাহ আপনার, আপনি বান্দা আল্লাহর। আপনার এবং আল্লাহর মাঝে যোগাযোগের জন্য, কানেকশনের জন্য যত মাধ্যম দুনিয়ার মানুষ তৈরি করে রেখেছে, সব মানুষকে লাথি দিয়ে, সব কানেকশনকে লাথি দিয়ে ধূলিসাৎ করে একাই নিজে নিজের প্রতিপালকের কাছে ফিরে যান। এটাই হচ্ছে ইসলামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এই কথাগুলো বলার কারণেই হুজুরদের ব্যবসা বন্ধ হয়ে গেছে, পীরদের ব্যবসা বন্ধ হয়ে গেছে, এই জন্য তাদের মাথা নষ্ট। এটা যুগে যুগে হয়েছে, আজও হবে। আমি আপনাকে বলে যাচ্ছি, বিপদ থেকে যদি বাঁচতে চান তাহলে আপনি সরাসরি আল্লাহর সাথে যোগাযোগ করুন। ইসলাম ভাড়াটে ধর্ম নয়, ইসলাম ইসলাম ভাড়া করে দোয়া করার ধর্ম নয়। যে হুজুর বলতেছে যে হুজুর বলতেছে যে আপনার বাপের জন্য দোয়া করতে হবে, চলেন কবরের পাশে গিয়ে একসাথে হাত তুলে দোয়া করি, ওই হুজুর সালাত শব্দের অর্থই জানে না, সে জাহেল মূর্খ। যে হুজুর বলতেছে একসাথে হাত তুলে দোয়া করতে হবে পাঁচ ওয়াক্ত সালাতের পরে, ওই হুজুর সালাত শব্দের অর্থই জানে না, সে জাহেল মূর্খ। হচ্ছে দোয়া, সালাত শব্দের অর্থই হচ্ছে দোয়া, সালাত শব্দের অর্থই হচ্ছে দোয়া। পৃথিবীতে আল্লাহর নিকটে দোয়া করার এর চেয়ে বড় মাধ্যম পৃথিবীতে আর নেই। আল্লাহর রাসূল যখন দোয়া করতে চেয়েছেন বিপদে পড়ে, তখন সালাতে দাঁড়িয়ে গেছেন। সারা আলাইহা সালাতু ওয়াস সালাম যখন দোয়া করতে চেয়েছেন বিপদে পড়ে, তখন সালাতে দাঁড়িয়ে গেছেন। সালাত হচ্ছে আল্লাহর নিকটে দোয়া করার সবচেয়ে বড় মাধ্যম। সালাতের শুরু থেকে নিয়ে সালাম ফিরার আগ পর্যন্ত শুধুই দোয়া, শুধুই দোয়া, শুধুই দোয়া। সালাম ফিরানোর আগে পৃথিবীর যত দোয়া আপনার মুখস্থ আছে সব দোয়া পড়তে পারেন। সিজদায় গিয়ে কোরআনের আয়াত বাদ দিয়ে যত দোয়া আপনার মুখস্থ আছে সব দোয়া পড়তে পারেন। রুকুতে গিয়ে কোরআনের আয়াত বাদ দিয়ে যত দোয়া আপনার মুখস্থ আছে সব দোয়া পড়তে পারেন। সালাত মানেই দোয়া, সালাত মানেই দোয়া। যখন সালাত শেষ হয়ে গেল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাত শেষ হয়ে গেল মানে দোয়া শেষ হয়ে গেল। কি শেষ হয়ে গেল?
দোয়া শেষ হয়ে গেল। এবার বোখারি খুঁজেন, মুসলিম খুঁজেন, আবু দাউদ, নাসাই, তিরমিজি, মুয়াত্তা মালিক, যে সালাতের পরে কি করতে হবে মর্মে আল্লাহর রাসূল কি বলে গেছেন, সব হাদিস গ্রন্থগুলো খুঁজে দেখেন। সালাতের পরে কি করতে হবে মর্মে যত অধ্যায় আছে সব অধ্যায়ে জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, নাস, ফালাক, ইখলাস, আয়াতুল কুরসি, জিকির, আজকার, তাসবিহ, তাহলিলে ভর্তি হচ্ছে। সালামের পরে কোথাও দোয়া খুঁজে পাবেন না, কেননা দোয়া ছিল সালাম ফিরার আগ পর্যন্ত, আর সালাম ফিরার পরে কি জিকির, আজকার, তাসবিহ, তাহলিল। এবার যখন একটা বেদাত সমাজে ঢুকলো যে সালাম ফিরার পরে একসাথে হাত তুলে দোয়া করতে হবে, তখন সালাত যে দোয়ার মাধ্যম ছিল এটা মানুষ ভুলে গেল। মানুষ এখন সালাত শেষে যদি দোয়া না করা হয় বলে হুজুর দোয়া করলো না। আরে জাহেল, দোয়া তো শেষ হয়ে গেল। আরে মূর্খ, দোয়া তো শেষ হয়ে গেল। শরীয়ত বুঝার জ্ঞান না থাকলে আবার শরীয়ত পড়ো, কিন্তু শরীয়তের সাথে বেয়াদবি করিও না। সালাত শেষ হয়ে গেল মানে দোয়া শেষ হয়ে গেল। যখন সালামের পরে দোয়া ঢুকানো হয়েছে তখন সালাত যে দোয়ার মাধ্যম মানুষ এটা ভুলে গেছে। আর সালামের পরে যে জিকির আজকার তাসবিহ তাহলিল করতে হবে, এই জিকির আজকারের সুন্নাত সমাজ থেকে উঠে গেছে।